ওরা যখন আমাকে বিবর্জ করে ফেলে, আমি কি আমার শরীর রাখবো, না আমার বাচ্চাকে ধরবো, না আমার মোবাইল ফোন রক্ষা করব, না আমার বেঞ্চি ব্যাগ রক্ষা করব? আমি কিছুই রক্ষা করতে পারিনি। আমি শুধু চিৎকার করতেছি। ওরা আমাকে কামড়িয়ে কামড়িয়ে আমার মাথার চুলগুলো ছিঁড়তেছে এবং কেউ আমাকে লাথি মারতেছে, কেউ আমাকে মাটিতে শোয়াইতে চেষ্টা করতেছে, কেউ আমার শরীরে লাথি কিল ঘুষি মারতেছে।
সম্মানিত উপস্থিতবৃন্দ এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ সালমা আক্তার, দৈনিক ভোরের সময় স্টাফ রিপোর্টার, কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলার। আমি যে নির্যাতনের শিকার হয়েছি চব্বিশে জুলাইকে কেন্দ্র করে, আমাদের দাউদকান্দিতে গণতে হাতে গোনা গনতে গেলে দেড়শো সাংবাদিকের উপরে হবে। প্রতিটা সাংবাদিক আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, আওয়ামী লীগের দূষর হয়ে কাজ করেছে। ওরা কখনো সাংবাদিক ছাত্রদের পাশে ছিল না এবং দাউদকান্দির থেকে কোনো প্রকারের নিউজ প্রচার হয়নি, কোনো তথ্য তুলে ধরা হয়নি। আমরা কয়েকজন সাংবাদিক ছিলাম, সেখানে মোহাম্মদ দিদার হোসেন এবং সাংবাদিক সাগর, আমি সালমা আক্তার, আরও কয়েকজন সাংবাদিক ছিলাম যে আমরা গোপনে গোপনে তথ্য সংগ্রহ করার জন্য নিজের জীবনকে বাজি রেখেছি। আমার বাড়ি থেকে খবর আসে আমার বড় জেঠিমা মারা গেছে শুনে আমি পাগলের মতো হয়ে আমার প্রয়োজনীয় কাগজপত্র, ব্যাগ সবকিছু গুছিয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি বাড়িতে যাওয়ার জন্য রওনা হই এবং অটোতে উঠি দাউদকান্দি ঈদগাহ বিশ্ব রোড থেকে। ওই মুহূর্তে আওয়ামী সন্ত্রাসীরা এসে আমাকে আমাকে চারদিক থেকে আমার গাড়িটাকে ঘেরাও করে ফেলে এবং আমার গাড়িটাকে ওরা আমাকে নিয়ে যেতে চেষ্টা করে। নিতে নিতে অনেক দূর নিয়ে যাওয়ার পর আমি অনেক কষ্ট করে চিল্লায় চেঁচামেচি করে আমার গাড়িটাকে আটকায় এবং লোকজন এসে আমাকে গাড়ি থেকে নামায়। কিন্তু আমি সন্ত্রাসীদের হাত থেকে আমাকে বাঁচাতে পারেনি। আওয়ামী সন্ত্রাসীরা হলো পাঁচই অগাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নূরপুরে হক কমিশনারের মেয়ে শাহনাজ আক্তার সুমনা, তার ছেলে ছামি এবং তাদের সাথে আরও চারজন সঙ্গী ছিল, যে মোল্লা কমিটি সেন্টারে এখানে গুলি চালানো হয়েছে। চারটা আওয়ামী সন্ত্রাসীর হাতে পিস্তল ছিল এবং তাদের মধ্য থেকে আমি তাদের নাম প্রকাশ করিনি, কারণ আমি একজনের নাম প্রকাশ করেছি, একজনের ছবি মাত্র একটা লাঠি হাতে ছবি আমার ফেসবুকে পোস্ট দেওয়ার কারণে আজকে আমার জীবনে কোনো নিরাপত্তা নেই। সেই ভয়ে বাকি লোকের না, বাকি সন্ত্রাসীদের নাম আমি প্রকাশ করিনি।
কিন্তু তারা আমাকে ওই রাস্তার মধ্যে আটকিয়ে যখন লোকজন আসে তখন তারা বলে আমি চোর, আমি চেন চুরি করেছি, এই কথা বলে ওরা আমাকে মারতে থাকে। এখানে লোকজন আগায়া যখন আসে তাদেরকে অস্ত্র তুলে হাতে তুলে বলে, কেউ যদি আগাস তাহলে তোদেরকে মেরে ফেলবো, কেউ আগাবি না। সেখানে তারা আমাকে ঘটনাস্থলে কিশোর গ্যাং, দাউদকান্দির বাদামবাড়ি আলী আশরাফের ছেলে আরিফ, তার কিশোর কিশোর গ্যাং দ্বারা, আর আমাদের মেয়র সেন, তার কিশোর গ্যাং ছিল ছামি, যেগুলা তাদের সন্ত্রাস বাহিনী তারা পুষে রাখতো। দাউদকান্দিতে ওই সন্ত্রাস কিশোর গ্যাং আমাকে মারতে শুরু করে এবং আমার শরীরের সমস্ত কাপড় ছিঁড়ে ফেলে, আমাকে আমাকে ওরা বিবস্ত্র করে ফেলে। আমার গায়ে, আমার সাথে আমার অসুস্থ বাচ্চা, আমার সাথে আরো তিন বছর আগে নির্মম ঘটনা ঘটেছিল, যেখানে আমার ছয় বছরের বাচ্চাকে অপহরণ করে নিয়ে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাইছিল দুই হাজার বাইশে মে মাসে একত্রিশে মে। সেই বাচ্চাটা আমার সাথে ছিল, তার তিনটা অপারেশন হয়েছে। আমার বাচ্চাটা অসুস্থ বাচ্চাটাকে তারা মা গলার মধ্যে এমন করে ধরে উপর থেকে রাস্তার মধ্যে ফালা, এবং আমার সাথে থাকা ভ্যানিটি ব্যাগ, যেখানে আমার দুইটা ব্যবহারকৃত মোবাইল ফোন ছিল এবং আমার টাকা ছিল, প্রয়োজনে কাগজপত্র ছিল, সেটাও কেড়ে নেয়। এখন আমি, ওরা যখন আমাকে বিবর্জ করে ফেলে, আমি কি আমার শরীর রাখবো, না আমার বাচ্চাকে ধরবো, না আমার মোবাইল ফোন রক্ষা করব, না আমার ভ্যানিটি ব্যাগ রক্ষা করব? আমি কিছুই রক্ষা করতে পারিনি। আমি শুধু চিৎকার করতেছি, ওরা আমাকে কামড়িয়ে কামড়িয়ে আমার মাথার চুলগুলো ছিঁড়তেছে এবং কেউ আমাকে লাথি মারতেছে, কেউ আমাকে মাটিতে শোয়াইতে চেষ্টা করতেছে, কেউ আমার শরীরে লাথি কিল ঘুষি মারতেছে। দাউদকান্দি রাস্তায় আক্তার ফার্নিচারের সামনে এগারোই এগারো দশ তারিখে ওখানে অনেক লোকজন ছিল। এর ফাঁকে আমি একটু আমার হাতে থাকা মোবাইল ফোনটার সুযোগ পেয়ে আমি আমার ভাইকে ফোন করি, দাউদকান্দি থানার ওসিকে ফোন করে বলি, স্যার আমাকে বাঁচান, আমাকে মেরে ফেলতেছে। দাউদকান্দি থানার ওসি আমাকে বলে আমি পূজাতে আছি, আমি কিছু করতে পারবো না, এই বলে উনি ফোন কেটে দিয়েছে। পরবর্তীতে ওরা আমাকে আস যখন আটকায় তখন সময়টা ছিল সাতটা, সাতটা থেকে শুরু করে ওরা আমাকে মারতেছে আর আমি চিৎকার করতেছি।
এক ফাঁকে আমি আমার হাতের মোবাইল ফোনটা এখন পর্যন্ত ছাড়িনি, ওটাকে আমি টিকাইয়ে রেখেছি। আমি একটু লাইভে ঢুকি, হয়তো দুই মিনিটের লাইভ হয়েছে, তারপরে আর মোবাইলে ফোন আসছে, লাইভ কেটে গেছে। আমি আর মোবাইলটা দিয়ে লাইভ করতে পারিনি। পরে ওরা আমাকে রাস্তা থেকে, রাস্তার নিচে একটা জমি আছে, ওখানে টেনে এসে নিয়ে যায় এবং এবং ওরা আমাকে দর্শনের চেষ্টা করে। তখন পর্যন্ত আমার মোবাইল ফোনটা আমার হাতে ছিল। আমি কাউকে ফোন দিতে চেষ্টা করি কিন্তু পারি না। ফোন আসে আমার মোবাইলে, আমার বাবা ফোন করে, আমার ভাই ফোন করে, আমি ফোন রিসিভ করতে পারি না। রাস্তার ওপরে চিৎকার করতেছে আমার ছোট ছয় বছরের বাচ্চা তাহমিদ হাসান, আর আমাকে ওরা মারতেছে। মারতে মারতে আমার মাথা থেকে রক্ত পড়তেছে, আমার নাক দিয়ে রক্ত পড়তেছে, আমার শরীরে কোনো কাপড় নেই।